পাকিস্তানের মদতপুষ্ট যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষ লড়াই শুরু করেছে, তার এপিসেন্টার কি এবার পশ্চিম প্রান্ত থেকে শিফট করে পূর্ব প্রান্তে আসতে চলেছে? এবং পূর্ব প্রান্তের তিনটি বিশেষ অঞ্চল, যার মধ্যে একটা দেশের মধ্যে এবং দুটো দেশের বাইরে, তারা কি মূল মূল জায়গা হয়ে যাচ্ছে যেখানে ভারতীয় সেনাবাহিনী থেকে শুরু করে সবার নজর এবার সেই দিকে থাকবে? তিনটে যে অঞ্চল হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, আর বাকি দুটি হচ্ছে nepal এবং bangladesh. এই ত্রিভুজ কিন্তু ভারতের মাথা ব্যথার একটা বড় কারণ হতে পারে। এবং যে ঘটনা আজকে পাকিস্তানের প্রান্তে ঘটলো, প্রধানমন্ত্রী যে ঘোষণা করলেন, তারপর পুরোপুরি ফোকাস এই তিনটি জায়গায় থাকতে চলেছে। সেই জায়গায় কিন্তু নিশ্চিত হয়ে যাচ্ছে অনেকেই। প্রথমেই আসছি আমাদের পশ্চিমবঙ্গের কথায়। দেখুন, একটা মিটিং হয়েছে যেখানে বলা হচ্ছে নজরে বাংলার এই জেলাগুলি 3 মাসের জন্য কড়া নজরদারি, বাড়তি সতর্কতা, ভারত পাক অস্থির পরিস্থিতিতে nabanna এর তরফে বড় বার্তা। এটা কি কি ঘটনা ঘটেছে সেটা একটু বলছি, কিন্তু এর ব্যাকগ্রাউন্ডটা সবার আগে বলে দিই। দেখুন, আজকে প্রধানমন্ত্রী যেটা ঘোষণা করে দিলেন সেখান থেকে একটা জিনিস নিশ্চিত যে অপারেশন সিঁদুর সেটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। অপারেশন সিঁদুর কি? অর্থাৎ সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই। অর্থাৎ পাকিস্তানে কোনো সন্ত্রাসবাদী অ্যাক্টিভিটি যদি সামান্যতম ছিটেফোঁটা ভারতবর্ষ দেখে, আবারও ভারতবর্ষ পাকিস্তানকে এইভাবেই পেটাবে যেভাবে যে পেটানিটা এবারে দিয়েছে। ফলে পাকিস্তান কিন্তু খুব একটা ট্যাঁফু করার জায়গায় নেই। তারাও জানে যে ভারত কিন্তু তাদের প্রতি কড়া নজর রাখছে এবং কোনো জায়গায় হলে ভারত কিন্তু উপযুক্ত জায়গাটা দেবে। ফলে নিজেদের মাটিতে আর সন্ত্রাসবাদের কোনো রকম কোনো রিস্ক তারা নেবে না। আর সেই জন্যই তারা পুরো জিনিসটাকেই কিন্তু এবার ঘুরিয়ে দিতে চাইছে পূর্ব প্রান্তে। কেন? পাকিস্তান হচ্ছে কুকুরের ল্যাজ, কোনোদিন সোজা হবে না। কিন্তু যেহেতু নিজেরা এখন মার খেয়ে মরে যাওয়ার জায়গায় চলে এসেছে, সিন্ধু জলচুক্তি স্থগিত হয়ে আছে, সেটা একটা বড় হেডাক হয়ে রয়েছে। পিওকে নিয়ে ভারতবর্ষ কথা বলতে চায়, পিওকে ভারতবর্ষে নিয়ে আসতে হবে, ওটা ভারতের অবিচ্ছেদ্য অংশ, এর বাইরে কোনো কথা নেই। বালুচিস্তান বিদ্রোহ হচ্ছে, খাইবার পাখতুনখোয়া সেখানে বিদ্রোহ লেগে রয়েছে, সিন্ধ প্রদেশ যে কোনো দিন বিদ্রোহ ঘোষণা করতে পারে। ফলে টালমাটাল পরিস্থিতি, আর তার উপরে এতগুলো সন্ত্রাসবাদী মারা গেছে, যে সন্ত্রাসবাদকে এতদিন ধরে স্পন্সর করে এসছে পাকিস্তান, এই সন্ত্রাসবাদীরা ছেড়ে দেবে পাকিস্তানকে? তাদের প্রশাসন, সেনাবাহিনী সবাই মিলে টালমাটাল পরিস্থিতি। ওই দিক থেকে পশ্চিম প্রান্ত থেকে এই মুহূর্তে আপাতত কিছু করতে পারবে না। কিন্তু এত বড় থাপ্পড়টা যে ভারতের কাছে খেলো, সেই জায়গাটা তো ছেড়ে দেবে না। সেই জন্য তারা পূর্ব প্রান্তে শিফট করছে এবং সেই জায়গায় ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় বিশ্বাসযোগ্য তাদের ঘাঁটি হতে পারে পশ্চিমবঙ্গ, এমন সম্ভাবনা উঠে আসছে। কেন? এখানে যে বৈঠকটার কথা বলা হচ্ছে সেই বৈঠকে কি সিদ্ধান্ত হয়েছে একটু আপনাদের বলে শোনাই। এখানে যেটা বলা হচ্ছে, রবিবার ভার্চুয়াল বৈঠক করে মুখ্য সচিব মনোজ পন্থ রাজ্যের প্রতি জেলায় কত খাদ্য মজুত আছে তা নিয়ে আলোচনা করেন। বৈঠকে বিশেষ কড়া নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে সীমান্তবর্তী জেলাগুলিতে, এবং সেখানে তিনখানা জেলা হাই প্রায়োরিটি আছে সরকারের তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে। কোন তিনটে জেলা আসছে একটু পরে, কি কি এখানে মুখ্য সচিব বলেছেন তাহলেই অ্যাক্টিভিটিটা বুঝতে পারবেন। প্রত্যন্ত এলাকা, দুর্গম এলাকাগুলিতে টহলদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে।
সুন্দরবনের জলপথ এবং উত্তরবঙ্গের পাহাড় ঘেঁষা আন্তর্জাতিক সীমান্ত এলাকায় বিশেষ নজর রাখতে বলা হয়েছে। বিশেষ নির্দেশ হাসপাতালগুলোকে আপৎকালীন পরিস্থিতিতে চিকিৎসা পরিষেবায় ঘাটতি না থাকে তার নির্দেশ। উল্লেখ্য, রাজ্য ও কলকাতা পুলিশের জন্য একগুচ্ছ নির্দেশ জারি করা হয়েছে। nabanna এর তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে, রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাকে চাঙ্গা রাখতে হবে। সম্ভাব্য পরিস্থিতি সামাল দিতে কি কি প্রস্তুতি নিতে হবে তাও স্পষ্ট করে দিয়েছে nabanna. রাজ্যের যোগাযোগ ব্যবস্থা নিখুঁত রাখার উপরেও বিশেষ নজর দিয়েছে মুখ্য সচিব। রেডিও, মোবাইল বা অন্য যে কোনো যোগাযোগ মাধ্যমে সব ক্ষেত্রেই যেন কোনো বিঘ্ন না ঘটে সেদিকে নজর দেওয়া হচ্ছে। প্রতিটি জেলার পুলিশকে, পুলিশ সুপারকে এবং কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। সর্বোপরি ভুয়ো তথ্য গুজবে যাতে কেউ কান না দেন, যেন রাজ্যের ভিতরেই কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেদিকেও বিশেষ নজর দিতে বলা হয়েছে। কেন এত তামঝাম কেন করতে হচ্ছে? যে যে প্রসিডিওরগুলো বলা হচ্ছে সেগুলো সাধারণ প্রসিডিওর, সেই নিয়ে কোনো বিতর্ক থাকারই জায়গা নেই। তাহলে কি পশ্চিমবঙ্গে এগুলো এতদিন অভাব ছিল? আজকে কেন্দ্র এই জায়গাগুলোই চেপে ধরেছে। অমিত শাহজি পর্দার আড়ালে আছেন, বারবার বৈঠক করছেন মুখ্যমন্ত্রীদের সঙ্গে, রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে, স্বরাষ্ট্র সচিবের সঙ্গে। সেই জায়গা থেকেই কি বুঝতে পারছেন এবার বাংলাতে চিরুনি তল্লাশি চলবে? তিনটে বিশেষ জেলার কথা বলছিলাম। তিনটে বিশেষ জেলা হচ্ছে মালদা, মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনা। কেন্দ্রের বিশেষ নজর আছে এই তিন জেলায়। স্লিপার সেল সেখানে ঢুকে আছে। সারা ভারত জুড়ে যে অবৈধ বাংলাদেশি, অবৈধ রোহিঙ্গা পাওয়া যাচ্ছে, তাদের সবার অ্যাড্রেস পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের। বেশিরভাগের জন্যই অ্যাড্রেস হচ্ছে পশ্চিমবঙ্গ। সেখানে এসে রেশন কার্ড পেয়ে যাচ্ছে, আধার কার্ড পেয়ে যাচ্ছে, প্যান কার্ড পেয়ে যাচ্ছে, সমস্ত কিছু। অথচ পশ্চিমবঙ্গ থেকে সেইভাবে যেগুলো অন্য রাজ্যে ধরা পড়ছে সেরকম ধরা পড়ছে না। ফলে কেন্দ্র সরকার কিন্তু এই জায়গাটায় আর কোনো রিস্ক নিতে পারছে না। এবার তারা নিজেরাই নামবে, সেনাবাহিনী সেখানে কিন্তু কড়া স্টেপ নিতে পারে। আর কোনো রকম কোথাও যদি গাফিলতি থাকে, প্রয়োজনে সারা ভারতের সুরক্ষার স্বার্থে এখানে বড় কোনো স্টেপ কেন্দ্র সরকার নিয়ে সেই কাজটা নিজেরাই করে নিতে পারে, এই সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। আর সেই জন্যই কি মুখ্য সচিবকে আলাদা করে বৈঠক করে এত গুরুত্বপূর্ণ তথ্য দিতে বলা হচ্ছে। পয়েন্ট নাম্বার 1 গেল বাংলা। এবার আসছি বাংলার পড়শি দেশ bangladesh. bangladesh এ অতি সক্রিয় আইএসআই, কি ছক কষছে পাকিস্তান, সীমান্ত এলাকায় বাড়তি সতর্কতা অবলম্বনের নির্দেশ। দেখুন, ইউনূস যবে থেকে এখানে গদি ধরে রেখেছে তবে থেকে পাকিস্তানের সঙ্গে সখ্যতা বেড়েছে।
এবং পাকিস্তানের জঙ্গিদের, আইএসআই এজেন্টদের bangladesh এ আসার রাস্তা সুগম করে দেওয়ার জন্য ভিসা নীতিতে পরিবর্তন এনেছে। কিন্তু bangladesh এ চাই আছে কি? নিজেরাই তো ভিখিরির দেশ, সেখানে পাকিস্তান আসবে কিসের জন্য? আসবে একটাই কারণে, bangladesh এ যদি ঢুকে পড়তে পারে, সেই bangladesh থেকে ভারতের সীমান্ত দিয়ে, পশ্চিমবঙ্গ দিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়তে পারে। অর্থাৎ পশ্চিম প্রান্ত দিয়ে যখন এই জঙ্গিরা পেনিট্রেট করতে পারবে না, তখন এই bangladesh হচ্ছে তাদের সব থেকে সুরক্ষিত ল্যান্ডিং প্লেস বলা যেতে পারে এবং সেই ল্যান্ডিং প্লেস দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে সারা জায়গাটায় ছড়িয়ে পড়বে। আমরা bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির দিকেও নজর রাখছি, কিন্তু সেখানে যেভাবে জঙ্গিবাদ, মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, সেখানে যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, সেখানে যেভাবে পাকিস্তানের সঙ্গে সখ্যতা দেখানো হচ্ছে, সব জায়গা থেকে স্ক্রুটিনিতে রয়েছে এই bangladesh. এবং এই bangladesh এ যে মৌলবাদী শক্তিগুলো আছে সেগুলোর এত বাড়বাড়ন্ত, কোথাও একটা তো স্পন্সরশিপ আসছে, সেটা কি আইএসআই স্পন্সরশিপ? সন্ত্রাসবাদের নতুন ঠিকানা bangladesh. আর যদি সেটা হয়, অপারেশন সিঁদুরের পার্ট হিসেবে bangladesh ও কিন্তু স্ক্রুটিনির জায়গায় রয়েছে। আর এই আইএসআই বারবার যেটা বলা হচ্ছে যে পাকিস্তানে হয়তো তারা বিশেষ কিছু করতে পারবে না, সেই জন্য টার্গেটটা হচ্ছে পূর্ব প্রান্তটা, এবং সেখানে bangladesh এও কিন্তু তাদের টার্গেট রয়েছে। ফলে bangladesh তাদেরকেও নিয়ে কিন্তু সাবধানতা চলছে এবং যে কোনো দিন যে কোনো মুহূর্তে বড় কোনো সিদ্ধান্ত হতে পারে। সেটা কি? অবভিয়াসলি দেশের সুরক্ষার স্বার্থে কেউ এখন সামনে নিয়ে আসছেন না, যখন হবে তখন দেখা যাবে, কিন্তু bangladesh কে কিছুতেই লুজ দেওয়ার মতো জায়গায় নেই। সেই জায়গাটা কিন্তু এই আইএসআই যোগ এই জায়গা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার 3 নম্বর যে মাথা ব্যথার জায়গাটা, যেটা এতদিন বন্ধু ভাবা হতো, সেইখানটাও ডেঞ্জার জোনের মধ্যে চলে এসেছে, সেটা হচ্ছে nepal। যুদ্ধ আবহে nepal সীমান্তে একাধিক আইএসআই ঘাঁটি, নজরে সেনা মুভমেন্ট, রহস্যভেদের চেষ্টায় গোয়েন্দারা। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে, যখন অপারেশন সিঁদুর চলছে, আইএসআই বুঝতে পারছে, এই জঙ্গি গোষ্ঠীরা বুঝতে পারছে তাদের দিন শেষ হয়ে গেছে, আর পাকিস্তান থেকে কিছু করতে পারবে না। সেই মুহূর্তে 12 জন আইএসআই অফিসার তারা কিন্তু চলে এসছে nepal এ। এবং আসার পর মানে পাকিস্তানকে যে স্টেট অফ টেররিজম বলা হয়, এই সন্ত্রাসবাদের জনক বলা হয়, এই সন্ত্রাসবাদের আতুরঘর বলা হয়, এই জায়গা থেকে স্পষ্ট হয়ে যাবে। এই যে আইএসআইরা এসেছে, আইএসআই অফিসাররা এসে প্রথমেই যে কাজটা করেছে সেটা হচ্ছে পাকিস্তানের যে এম্বাসি আছে nepal এ, সেইখানে গিয়ে বৈঠক করেছে। ভাবুন একবার, স্টেট স্পন্সর্ড টেররিজম পাকিস্তান করছে এবং সেটা nepal এর মাটিতে। এবার এই nepal এ চীনেরও একটা প্রভাব আছে। এই 12 জন আইএসআই অফিসার তারা 12টা ঘাঁটি তৈরি করেছে এবং সেখানে বসে তারা যারা যেটা করছে সেটা হচ্ছে bangladesh এবং উত্তরবঙ্গে তাদের যে এজেন্ট আছে, তাদের যে স্লিপার সেল আছে, সেগুলোকে অ্যাক্টিভেট করছে, তাদেরকে nepal এ নিয়ে যাচ্ছে, সেখানে ঘন ঘন বৈঠক হচ্ছে এবং সেখানে বড় কিছুর ছক চলছে। এবার আপনারা জানেন যেটা সব থেকে মাথা ব্যথার জায়গা, সেটা হচ্ছে শিলিগুড়ি করিডর, চিকেনস নেক। এটা বারবার জঙ্গিদের টার্গেটে আছে এবং এই চিকেন নেক যদি একবার দখল করে নিতে পারে, পুরো এন্টায়ার উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গ সমেত তারা কিন্তু ভারত থেকে ডিটাচ করে নেবে।
এবং এটা জঙ্গিদের দীর্ঘদিনের শখ। যখন পাকিস্তানকে ওই লেভেলের থাপ্পড় খেতে হয়েছে, গোটা বিশ্বের সামনে তাদের মাথা হেঁট হয়ে গেছে এবং তারা যে সন্ত্রাসবাদের সঙ্গে আছে ওইখান থেকে তারা আর কিছু করতে পারবে না, করলেই পেটাপাট খাবে ভারতের কাছে যখন বুঝতে পেরেছে, এবার nepal এ গিয়ে অ্যাক্টিভেট হচ্ছে। এবং সেখানে কিন্তু যে সেনাঘাঁটি রয়েছে বা যা কিছু রয়েছে সেইখানটায় নাশকতামূলক কাজ করার তারা চেষ্টা করছে। ফলে উত্তরবঙ্গে অতি সক্রিয় হয়ে গেছে ভারতীয় গোয়েন্দারা এবং সেখানে যদি সুরক্ষার স্বার্থে হয় সেনাবাহিনীর আনাগোনা অনেক বেশি বৃদ্ধি পাবে, চিরুনি তল্লাশি হবে। ফলে nepal ও কিন্তু এখন স্ক্রুটিনির তলায় চলে এসেছে। সব মিলিয়ে এবার যে এপিসেন্টারটা ছিল সন্ত্রাসবাদের পশ্চিম প্রান্তে, সেটা পুরোপুরি শিফট করে যাচ্ছে পূর্ব দিকে এবং সেখানে ভারতবর্ষের একটা অংশ পশ্চিমবঙ্গ হাই অ্যালার্টে থাকছে। এই রাজ্যের প্রশাসনই জানিয়ে দিচ্ছে হাই অ্যালার্টে থাকতে হবে এবং সেটা আগামী 3 মাস অবধি। এমনি এমনি তো সিদ্ধান্ত হচ্ছে না, কেন্দ্র সরকার কিন্তু কন্টিনিউয়াস টাচে আছে, তাদের সঙ্গে মিটিং হচ্ছে, সেখান থেকে ইনপুট আসছে, গোয়েন্দা রিপোর্ট যাচ্ছে, আইবি রিপোর্ট যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতেই রাজ্যের মুখ্য সচিব খোদ এই কথা বলছেন। এবং দুই পড়শি দেশ, একদিকে nepal একদিকে bangladesh, তারা কিন্তু এই ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে। সেখানে আইএসআই এদেরকে পুরো টাকায় ডুবিয়ে রেখেছে, এরা দেনার দায়ে ডুবে আছে। ফলে আইএসআই সেইখান দিয়ে কিন্তু বড় সড়ো কিছু নাশকতা প্ল্যান করছে, মেন টার্গেট চিকেনস নেক। ফলে এই যে থ্রেটটা আছে, এই থ্রেটটাকে কিন্তু নিউট্রালাইজ করার সময় এসে গেছে। আর সেটা নিউট্রালাইজ করতে গেলে চিরুনি তল্লাশি তো বাংলাতে চালাতেই হবে, তার পাশাপাশি nepal এবং bangladesh তাদেরকেও কি ছাড় দেওয়া হবে? ভারত যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে লড়াইটা শুরু করেছে সেখানে কিন্তু 1 ইঞ্চি ছাড় দেওয়ার কোনো জায়গা নেই। আর তাই এবার মিশন পূর্ব দিক কি হয় কেউ জানে না, কিন্তু টান টান উত্তেজনা যে এদিকে থাকবে, যে এপিসেন্টারটা আমরা কাশ্মীরে দেখেছি, পাঞ্জাবে দেখেছি, রাজস্থানে দেখেছি, গুজরাটে দেখেছি, সেই জায়গাটা এবার পশ্চিমবঙ্গ একটা বড় জায়গা হতে পারে। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, কিন্তু সব থেকে বড় জায়গাটা পশ্চিমবঙ্গ হতে চলেছে, এটা কার্যত সকলেই নিশ্চিত। কি বলবেন এই আপডেট নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।